প্রতিবন্ধকতা মানেই সব শেষ নয়। প্যারালাইসিসের কারণে হয়তো শরীরের কিছু অংশ কাজ করে না, কিন্তু মানুষের চিন্তা, অনুভব ও সৃজনশীলতা তখনও জীবন্ত থাকে। হৃদয়ের শক্তি আসল প্রেরণা। যারা হৃদয়ের গভীরতা থেকে ভালোবাসতে ও অনুভব করতে জানেন, তারা অন্যদের জীবনে আলো ছড়াতে পারেন, এমনকি নিজের সীমাবদ্ধতা নিয়েও। যোগ্যতা হারায় না, রূপ বদলায়। একজন ব্যক্তি হয়তো আগের মতো চলাফেরা করতে পারছেন না, কিন্তু তার জ্ঞান, অভিজ্ঞতা, মেধা, এইসব যোগ্যতা এখনও সক্রিয় এবং তা দিয়ে সমাজে ইতিবাচক প্রভাব ফেলা যায়। বিস্ময়কর শক্তি লুকিয়ে থাকে মানসিক দৃঢ়তায়। যারা শারীরিকভাবে দুর্বল কিন্তু মানসিকভাবে অটুট, তারা অনেক সময় আমাদের চেয়ে বেশি সাহসী ও মানবিক হন। তারা সমাজের জন্য উদাহরণ হয়ে থাকেন। প্রত্যেক মানুষ এক একটি জীবন্ত অনুপ্রেরণা হতে পারে। শারীরিক অসুস্থতা থাকলেও সংকল্প ও ইতিবাচক মনোভাব, এই গুণগুলো অন্যদের নতুন করে বাঁচার আশা দিতে পারে। আপনি যদি শারীরিকভাবে দুর্বলও হন, তবুও আপনার হৃদয়, মন ও জ্ঞান দিয়ে আপনি পৃথিবীকে আলোকিত করতে পারেন। আপনার কথায়, লেখায়, কর্মে সবার জন্য আপনি হতেই পারেন প্রেরণার বাতিঘর।